মালচিং পদ্ধতিতে জৈব বালাইনাশক ব্যবহার করে সবজি চাষে দারুণ সফল মেহেরপুরের পৌর এলাকা কালাচাঁদপুরের এক তরুণ। আর তাকে অনুসরণ করছেন স্থানীয় অনেকেই। মালচিং পদ্ধতিতে উৎপাদন হওয়া শাকসবজি মানবদেহের জন্য অনেকটাই নিরাপদ। উৎপাদন খরচ তুলনামূলক কম হওয়ায় চাষিরাও মুনাফা পান বেশি। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন রাজীব জামান।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
মেহেরপুর পৌর শহরের কালাচাঁদপুর এলাকার আতিকুর রহমান কৃষি বিভাগের পরামর্শে মালচিং পদ্ধতিতে জৈব বালাইনাশক ব্যবহার করে সবজি উৎপাদনে দারুণ সাড়া ফেলেছেন তিনি। এই পদ্ধতির চাষাবাদে সবজিতে কীটনাশক প্রয়োগের পরিবর্তে ফেরোমেন ট্র্যাপ ব্যবহার করে পোকামাকড় দমন করা হয়। পরিকল্পিত উপায়ে লাইন ও নালা করে আগাছা দমন, পানি নিষ্কাশন, সার ও পানি ব্যবহার করায় উৎপাদন খরচও অনেক কম হয়। ফলে প্রচলিত চাষাবাদের তুলনায় মালচিং পদ্ধতির চাষাবাদে মুনাফা বেশি।
কৃষি সিনিয়র অফিসারদের সাথে সহযোগিতায় আমরা এই আবাদগুলো আমি তৈরি করছি, তাতে আল্লাহর রহমতে অনেক ভালো ফলন দিয়েছে।
শুরুতে মালচিং পদ্ধতিকে অনেকেই গুরুত্ব দিতেন না, কিন্তু স্মার্ট কৃষিতে লাউ, শসা, বেগুন, চিচিঙ্গা, ক্যাপসিকাম, পেঁপে, মরিচ চাষে এখন স্থানীয়রা আগ্রহ দেখাচ্ছেন।
আমিও এখন চিন্তা ভাবনা করছি যে আমার এই ভাইয়ের ছেলের সাথেই অত যোগাযোগ করি যে কিভাবে অত আবাদগুলা করা যায়। এই সফলতা লাভের জন্য আমরা চেষ্টা করব।
মানুষের সবাই বলা বলি করছে যে ধ্বংসের পথে হবে বা এগুলো ক্ষতিগ্রস্ত হবে, তাতে এখন ফলাফল এসেছে যে আবাদ করেছে, তাতে দেখা যাচ্ছে যে বহুত কিছু সফল অর্জন করেছে।
কৃষি কর্মকর্তারা বলছেন, মালচিং পদ্ধতিতে জৈব বালাইনাশক ব্যবহারের চাষাবাদ করে অনেকে সফল হয়েছেন। পদ্ধতিটি জনপ্রিয় হয়ে উঠছে।
মালচিং ব্যবহার করলে সেখানে আপনার আগাছা কম হচ্ছে, আপনার সারের অপচয় কম হচ্ছে, পানির অপচয় কম হচ্ছে এবং আপনার এখানে শ্রমিক খরচ কম লাগছে বলে কৃষক লাভবান হচ্ছে এবং দিন দিন মেহেরপুরে এই প্রযুক্তি ছড়িয়ে যাচ্ছে।
রাসায়নিক বালাইনাশক ব্যবহার না হয় মালচিং পদ্ধতিতে চাষ হওয়া সবজি তুলনামূলক স্বাস্থ্যসম্মত ও নিরাপদ। রাজীব জামান, Ekushey television.